কুরবানি মানে তেগত শুদ্ধি কুর্বানি মানে তেগত শুদ্ধি কুর্বানি মানে তেগত শুদ্ধি কুর্বানি মানে তেগত শুদ্ধি আপন বস্তু করতে হবে কুরবানি আপন বস্তু করতে হবে কুরবানি আপন আপন বেশি আপন টাকা মানুষের আপন আপন টাকায় পশু করায় করে কুরবানি আপন আপন বেশি আপন টাকা মানুষের আপন আপন টাকায় পশু করায় করে কোরবানী কুরবানী মানে গাতু শুদ্ধি কুরবানি মানে গাতু শুদ্ধি আপন বস্তু করতে হবে কুরবানি আপন বস্তু করতে হবে কুরবানি কোরবানির পশু কোরবানির আগে করতে পারলে পালন পালন করতে করতে পশু হয়ে যায় যে আপন কোরবানির পশু কোরবানির আগে করতে পারলে পালন পালন করতে করতে পশু হয়ে যায় যে আপন সর্বত্তম পশুকে করা কোরবানি সর্বোত্তম পশুকে করা কোরবানি কোরবানি মানি তে শুদ্ধি কোরবানি মানি তে শুদ্ধি কোরবানির গোস্ত মগজ চাই না কিছুই আল্লাহ সকল গোস্ত কোরবানির খায় মানুষেরা কোরবানীর গোস্ত মাগজ চায় না কিছুই আল্লাহ সকল গোস্ত কুরবানির খায় মানুষেরা আল্লাহ দেখে কোরবানি দাতার নিহত খানি আল্লাহ দেখে কোরবানি দাতার নিহত খানি কোরবানি মানিতে গাত শুদ্ধি কুর্বানি মানি গু শুদ্ধি কুর্ি মানি তে গু শুদ্ধি কবানি মানি গু শুদ্ধি কুর্বানি মানি গাত শুদ্ধি কুর্বানি মানি গত শুদ্ধি আপন বস্তু করতে হবে কুরবানি আপন বস্তু করতে হবে কুরবানি আপন আপন বেশি আপন টাকা মানুষের আপন আপন টাকায় পশু কোরাই করে কোরবানী আপন আপন বেশি আপন টাকা মানুষের আপন আপন টাকায় পশু কোড়ায় করে কোরবানি কোরবানি মানে ত্যাগাত শুদ্ধি কোরবানি মানে ত্যাগাত শুদ্ধি আপন বস্তু করতে হবে কুরবানি আপন বস্তু করতে হবে কুরবানি